Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো যে সমস্ত বন্ধুরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলা বইয়ের বাংলা ভাষায় বিজ্ঞান নামক যে প্রবন্ধটি আছে, এই প্রবন্ধের সম্পূর্ণ সাজেশন নিয়ে চলে এসেছি। এখান থেকে কোনো রকম তিন মার্কের বড় প্রশ্ন আসে না, এখান থেকে পাঁচ মার্কের বড় প্রশ্ন আসে। তো দেখে নেওয়া যাক পাঁচ মার্কের বড় প্রশ্নগুলো কি কি আসতে পারে। প্রথম প্রশ্ন, তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে, কাদের কথা বলা হয়েছে? দুই শ্রেণীর পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? চতুর্থ প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, বক্তাকে লেখকের কি মনে রাখা উচিত? পঞ্চম প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এগুলি কি কি? উদাহরণসহ এই ত্রিবিধ শক্তি বুঝিয়ে দাও। ষষ্ঠ প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান রচনার ক্ষেত্রে কী কী অসুবিধার কথা প্রাবন্ধিক আলোচনা করেছেন? সপ্তম প্রশ্ন, এই রকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, কী ধরনের ভুল লেখার কথা বলা হয়েছে তা সাধারণ পাঠকের কাছে অনিষ্টকর কেন? অষ্টম প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বাধা ও দোষ দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন ও বক্তব্য রেখেছেন? তো বন্ধুরা, এই ছিল বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধ থেকে মাত্র আটটি প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে পরীক্ষায় এই প্রশ্নের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আর অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।